বন্ধুরা, এখন তো দুপুর, আর আমরা কাশী বিশ্বনাথ থেকে চলে এলাম দক্ষিণেশ্বরের পথে, মা ভবতারিণীর কাছে চলে এলাম। তো আজকে তো ভালো দিন, আর প্রচণ্ড ভিড় হয়েছে, অনেকে বাতি দেবে, জল ঢালবে শিবের মাথা, আর মা ভবতারিণী মায়ের কাছে পুজো দেবে। তো আমরা স্নান করতে পারিনি, কেন আজকের খুব জোয়ার মানে বান এসছে, ওই জন্যে আমাদের কাউ মানে অনেক সবাইকেই গঙ্গায় নামতে দেয়নি। আর এই যে আমরা জল মাথায় দিয়ে আর এই যে পুজো দিতে এলাম। প্রচণ্ড লাইন পড়েছে, তো আমরা পুজো দিলাম। পুজো দিয়েতে এবারে আমরা বেশিক্ষণ দেরি করব না, একটু ঘুরে নিলাম মায়ের কাছে, আবার কবে আসবো জানি না। তারপরে তো আমরা ওখান থেকে টোটো ধরলাম, টোটোতে করে এসে আমরা আদ্যা মায়ের কাছে চলে এলাম। তো এসে দেখি আদ্যা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো আদ্যা মায়ের কাছে তো এলাম, তো আদ্যা মায়ের কাছে গড় করলাম, প্রণাম করলাম, করে আমরা টিকিট কাটলাম, ভোগের টিকিট কাটলাম। তো মায়ের মন্দিরটাই ভালো করে দর্শন করলাম, করে আর এই যে টিকিটে ভোগের টিকিট কেটে লাইন দিচ্ছি, ঢুকে পড়লাম। তো দেখো আমরা খেতে বসে গেছি মায়ের ভোগ। প্রথমেই তো দিয়েছে পোলাও আর বেগুনি, তারপরে দিয়েছে সাদা ভাত, মটর পনির, তারপরে দিয়েছে খিচুড়ি, তারপরে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর ছিল আর একটা সবজি ছিল, দু রকম সবজি ছিল। তারপরে ডাল দিয়েছে।
তারপরে চাটনি দিয়েছে, আমের চাটনি, তারপরে এই যে পরমান্ন। তো এখানে খাওয়া দাওয়া করলাম, খেয়ে নিয়ে মায়ের ভোগ খেয়ে তো এই যে শিব মন্দিরের পাশে আমরা বসে রেস্ট নিলাম। তো বন্ধুরা, আমরা নান্না, তারকেশ্বর, কাশী বিশ্বনাথ, দক্ষিণেশ্বর আর আদ্যামা একসঙ্গেই আমরা ঘুরলাম। তো বন্ধুরা, আমাদের খুব ভালো লেগেছে। একটু রেস্ট নিয়ে এবার গাড়ির কাছে চলে যাব।